Hi friend, welcome to GK study. GK স্টাডিতে তোমাদের সবাইকে স্বাগত। তো সায়েন্সের আরও একটি ক্লাস নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলে এসেছি। GK STUDY চ্যানেলে তোমরা চলে যাও, সেখানে গিয়ে বিভিন্ন ধরনের যে ক্লাসগুলো করানো আছে প্রতি সাবজেক্টে সেই ক্লাসগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। আমাদের আসন্ন পরীক্ষায় কিন্তু খুবই খুবই তোমাদেরকে সাহায্য করবে। চ্যানেলটাকে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে প্রথম কোশ্চেন আমরা দেখি সায়েন্সের কোশ্চেন। পটাশিয়াম ফেরোসায়ানাইড কি? পটাশিয়াম ফেরোসায়ানাইড হচ্ছে এক ধরনের জটিল লবণ। কি? পটাশিয়াম ফেরোসায়ানাইড হচ্ছে এক ধরনের জটিল লবণ। তোমরা যা যা কোশ্চেন এখানে পাবে সব কিন্তু আমাদের মানে রাজ্যের পরীক্ষা এবং বিভিন্ন সেন্ট্রাল রেলওয়ে ডিফেন্সিভ লাইনে যত পরীক্ষা হয়েছে সব পরীক্ষার মোটামুটি প্রিভিয়াস এবং ইম্পর্টেন্ট কোশ্চেন, এর মধ্যে কিছু টাফ টাফ কোশ্চেনও তোমরা পাবে, ঠিক আছে? সেগুলোকে তোমরা একটু ভালো করে দেখে নিও। পটাশিয়াম ফেরোসায়ানাইড হচ্ছে এক ধরনের জটিল লবণ। অক্সিজেন গ্যাস বায়ুর চেয়ে ভারী না হালকা? দেখো অক্সিজেন গ্যাস বায়ুর চেয়ে কিন্তু সামান্য ভারী, বায়ুর চেয়ে সামান্য ভারী অক্সিজেন গ্যাস। বায়ুর চেয়ে হালকা আমরা বলতে পারি হিলিয়াম গ্যাস, ওই জন্য আমাদের বেলুনের মধ্যে হিলিয়াম গ্যাস ভরে দেওয়া হয়। তারপরে তোমরা দেখতে পাবে যে বেলুন হাত থেকে ছেড়ে দিলে আকাশে উড়ে চলে যায়, তাই না? কারণ বেলুনের মধ্যে হিলিয়াম গ্যাস দেওয়া হয়, যার ফলে যেহেতু বেলুনের মধ্যে হিলিয়াম গ্যাস বায়ুর চেয়ে হালকা, ওই জন্যে বায়ুর থেকে হালকা হওয়ার কারণে বেলুনটা উপরে উড়ে চলে যায়। অক্সিজেন অধাতুর সঙ্গে বিক্রিয়া করে কী উৎপন্ন করে? দেখো অক্সিজেন অধাতুর সঙ্গে বিক্রিয়া করে উৎপন্ন করে আম্লিক অক্সাইড। তাহলে অক্সিজেন বিভিন্ন ধরনের অধাতুর সাথে যদি বিক্রিয়া করে তাহলে উৎপন্ন করবে আম্লিক অক্সাইড। পরের কোশ্চেন দেখো, অক্সি অ্যাসিটিলিন শিখার তাপমাত্রা কত? অক্সি অ্যাসিটিলিন শিখার তাপমাত্রা হচ্ছে প্রায় 3000 ডিগ্রি সেন্টিগ্রেড। অক্সি অ্যাসিটিলিন যেই শিখা আমরা জানি যখন সেই মানে যে বাড়ির যে কোনো যে গ্রিল বা যে কোনো লোহার কে ঝালাই করতে গেলে আমাদের যে অ্যাসিটিলিন শিখা, যে শিখার মাধ্যমে সেগুলো জয়েন্ট করতে হয়, ঝালাই করতে হয়, ওটাই হচ্ছে অক্সি অ্যাসিটিলিন শিখা। ওই অক্সি অ্যাসিটিলিন শিখার তাপমাত্রা প্রায় 3000 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। তারপরে দেখো হাইড্রোজেন শব্দের অর্থ কী? হাইড্রোজেন শব্দের অর্থ হচ্ছে জল উৎপাদক, জল উৎপাদক। হাইড্রোজেন শব্দের অর্থ হচ্ছে জল উৎপাদক। পরের কোশ্চেনটা তোমরা লক্ষ্য করে দেখো, হাইড্রোজেন গ্যাস উৎপাদনে কী ধরনের দস্তা ব্যবহার করে? হাইড্রোজেন গ্যাস উৎপাদনের ক্ষেত্রে দস্তা ব্যবহার করতে হয়, তাহলে বাণিজ্যিক।
يا عبادي الذين آمنوا.
তারপরে কোশ্চেনটা দেখো, কোনো বিক্রিয়ায় সদ্যমুক্ত হাইড্রোজেনকে কী বলা হয়? কোনো একটা বিক্রিয়ার ক্ষেত্রে যখন হাইড্রোজেন মুক্ত হয় তো সেই হাইড্রোজেনকে বলা হয় জায়মান হাইড্রোজেন। তাহলে কোনো বিক্রিয়ায় সদ্যমুক্ত হাইড্রোজেনকে বলা হয় জায়মান হাইড্রোজেন। অ্যামোনিয়া গ্যাস কোন বিজ্ঞানী প্রথম আবিষ্কার করে? Very very important question. Ammonia gas কিন্তু আবিষ্কার করেন প্রিস্টলি, 1774 সালে কিন্তু অ্যামোনিয়া গ্যাস আবিষ্কার করে। অ্যামোনিয়া গ্যাসের সংকেত কি? NH3। তাহলে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অ্যামোনিয়া গ্যাস আবিষ্কার করে বিজ্ঞানী প্রিস্টলি 1774 সালে। মার্বেল পাথরের রাসায়নিক উপাদান কি? মার্বেল পাথর যেগুলো আমাদের বাড়িতে ইউজ করা হয় বা বিভিন্ন জায়গাতে ইউজ করা হয়, সেই মার্বেল পাথরে কিন্তু রাসায়নিক উপাদান হচ্ছে calcium carbonate, calcium carbonate CaCO3। তাহলে দেখো অ্যামোনিয়াম গ্যাস আবিষ্কার করে প্রিস্টলি 1774 সালে। মার্বেল পাথরের রাসায়নিক উপাদান হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। বায়ুর চেয়ে কার্বন ডাইঅক্সাইড কত গুণ ভারী? দেখো বায়ুর চেয়ে কার্বন ডাইঅক্সাইড কিন্তু প্রায় 1.5 গুণ ভারী। বায়ুর চেয়ে কার্বন ডাইঅক্সাইড কত গুণ ভারী? প্রায় 1.5 গুণ ভারী। তো আমাদের যে বায়ুর চেয়ে অক্সিজেন সামান্য ভারী, কিন্তু বায়ুর চেয়ে কার্বন ডাইঅক্সাইড প্রায় 1.5 গুণ ভারী, ঠিক আছে। তারপরে কোশ্চেনটা দেখো, ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটরের কাজ কী? দেখো বাতাসে যেসব ধূলিকণা থাকে সেই ধূলিকণাগুলোকে অধঃক্ষিপ্ত করার জন্য কিন্তু এই যন্ত্রটি ব্যবহার করা হয়। তাহলে বাতাসের ধূলিকণা অধঃক্ষিপ্ত করার জন্য ইলেকট্রোলাইট প্রেসিপাইটেটর ব্যবহার করা হয়ে থাকে। সবুজ উদ্ভিদের প্রাণীর সুষম অনুপাত কত? সবুজ উদ্ভিদের প্রাণীর সুষম অনুপাত হচ্ছে 99:1। তাহলে সবুজ উদ্ভিদের প্রাণীর সুষম অনুপাত হচ্ছে 99:1। পরের কোশ্চেনটা দেখো, গ্রিন হাউস এফেক্ট কী? গ্রিন হাউস এফেক্ট হচ্ছে দেখো আমাদের যে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, মিথেন এই যে প্রভৃতি গ্যাসগুলো থাকার কারণে বা কি বায়ুমণ্ডলে যে কার্বন ডাইঅক্সাইড, মিথেন, CFC এই প্রভৃতি গ্যাসগুলো থাকার কারণে কিন্তু পৃথিবীতে সূর্যের যে আলোগুলো আসছে সেই আলোগুলোকে কিন্তু কি না এই গ্যাসগুলো শোষণ করে নিচ্ছে। শোষণ করে নেওয়ার ফলে পৃথিবীর তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। ওই জন্যে এই ব্যাপারটা, যে পৃথিবীর তাপমাত্রা বা পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ার এই যে প্রক্রিয়াটাকে বলা হচ্ছে, এফেক্টটাকে বলা হচ্ছে গ্রিন হাউস এফেক্ট, ঠিক আছে। তো গ্রিন হাউস এফেক্ট মানে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, মিথেন এবং CFC প্রভৃতি গ্যাসে থাকার কারণে সূর্যরশ্মির মাধ্যমে যে উত্তপ্ত ভূপৃষ্ঠ থেকে বিকীর্ণ তাপ তরঙ্গ আর কি বায়ুমণ্ডলে ভেদ করে আর মহাশূন্যে ফিরে যেতে পারে না। তো যে সূর্যরশ্মিগুলো যেগুলো শোষিত হয়ে যায় অন্যান্য গ্যাস, যেমন হচ্ছে আমাদের green house gas, carbon dioxide, methane, CFC এদের দ্বারা শোষিত হয়ে যায়। শোষিত হয়ে যাওয়ার ফলে কিন্তু এই পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। এই ঘটনাকে গ্রিন হাউস এফেক্ট বলা হয়ে থাকে। পরের কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের জাতীয় ফুল কি? Very very important. পশ্চিমবঙ্গের জাতীয় ফুল হচ্ছে কিন্তু আমাদের শিউলি ফুল। আমাদের কিন্তু যত ধরনের WBP এবং অন্যান্য পরীক্ষা হয় এই ধরনের কোশ্চেন একটি করে পড়ে। তাহলে পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের নাম হচ্ছে শিউলি ফুল, ঠিক আছে। গাইগার কাউন্টার কী কাজে লাগে? গাইগার কাউন্টার হচ্ছে পদার্থের তেজস্ক্রিয়তা, মানে যে তেজস্ক্রিয় পদার্থ হয় তাদের তেজস্ক্রিয়তা নিরূপণের ক্ষেত্রে কিন্তু কী কাজে লাগে না এই আমাদের গাইগার কাউন্টার কাজে লাগে। তাহলে পদার্থের তেজস্ক্রিয়তা নির্ণয় করতে গাইগার কাউন্টার কাজে লাগে। কার্সিনোজেন কি? Very very important. Carcinogen হলো এক ধরনের পদার্থ যে পদার্থের কারণে ক্যান্সার সৃষ্টি হয়। তাহলে ক্যান্সার সৃষ্টিকারী পদার্থদের কার্সিনোজেন বলে। তাহলে কার্সিনোজেন মানে হচ্ছে ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ, ঠিক আছে। কেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড কি? Very very important. Chemical oxygen demand মানে হচ্ছে জলে অজৈব এবং জৈব পদার্থ যখন জারিত হয়ে যায় তখন যে জলের মধ্যে মানে যে অক্সিজেনের ঘাটতি বা অক্সিজেনের প্রয়োজন হয় সেটাকে কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড বলে, ঠিক আছে। তাহলে জলের মধ্যে যে জৈব অজৈব পদার্থ যখন জারিত হয়ে যায়, অর্থাৎ জলের মধ্যে অক্সিজেনের প্রয়োজনীয়তাকে বলা হচ্ছে কিন্তু আমাদের কি বলা হচ্ছে কিন্তু কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। কী বলা হচ্ছে? Chemical oxygen demand. পরের কোশ্চেন দেখো, সমুদ্রের গভীরতা মাপতে কোন যন্ত্র ব্যবহার করে? সমুদ্রের গভীরতা মাপতে ব্যবহার করে কিন্তু ইকো সাউন্ডার। সমুদ্রের গভীরতা মাপতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? ইকো সাউন্ডার ব্যবহার করা হয়ে থাকে সমুদ্রের গভীরতা মাপার ক্ষেত্রে। পরের কোশ্চেনের দিকে আমরা চলে যাব, টাটকা ফল বা মাছ সাধারণত কোন পদ্ধতিতে সংরক্ষিত করা হয়? টাটকা ফল বা মাছ যে পদ্ধতিতে সংরক্ষিত করা হয় তাকে বলা হচ্ছে কিন্তু শুষ্ককরণ পদ্ধতি। কি না শূন্যস্থান শুষ্ককরণ পদ্ধতি। তেজস্ক্রিয়তা পরিমাপের একক কী? তেজস্ক্রিয়তা পরিমাপের একককে আমরা কুড়ি বলে থাকি। তেজস্ক্রিয়তা পরিমাপের একককে কী বলা হয়ে থাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তেজস্ক্রিয়তা পরিমাপের একক হচ্ছে কুড়ি। ঠিক আছে। অগভীর মজে যাওয়া পুকুর বা গভীর পরিষ্কার জলের পুকুরের মধ্যে কোনটিতে বিওডি কম হবে? দেখো, পরিষ্কার জলে কিন্তু অক্সিজেন যথেষ্ট পরিমাণে থাকে, ওই জন্য পরিষ্কার জলে কিন্তু কি না মানে পরিষ্কার জলে হচ্ছে কি বিওডির পরিমাণ কী হবে? কম হবে। রেড ডেটা বুক কি? রেড ডেটা বুক হচ্ছে বিলুপ্তপ্রায় উদ্ভিদ গোষ্ঠীর নাম গোষ্ঠীর তালিকা, অর্থাৎ পৃথিবীতে যেসব প্রাণী বা যেগুলো আস্তে আস্তে কিন্তু আর পাওয়া যাবে না, মানে বিলুপ্তর পথে, সেই সব প্রাণীদের যে একটা তালিকা যে বইয়ের মধ্যে থাকে সেই বইটাকে বলা হচ্ছে কিন্তু রেড ডাটা বুক। তা রেড ডাটা বুক মানে হচ্ছে যে যেসব প্রাণীরা বা উদ্ভিদ গোষ্ঠী, যেসব উদ্ভিদ গোষ্ঠী বা প্রাণী গোষ্ঠী আর কি পৃথিবী থেকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেই উদ্ভিদ বা প্রাণী গোষ্ঠীর যে একটা লিস্ট যে বইয়ের মধ্যে করা থাকে সেইটাকে রেড ডাটা বুক বলা হয়ে থাকে। পরের কোশ্চেন দেখো, জৈব পদার্থ অবিকৃত অবস্থায় সংরক্ষণের উপায়কে কী বলা হয়? দেখো, জৈব পদার্থ অবিকৃত অবস্থা সংরক্ষণের উপায়কে কী করতে হবে সংরক্ষণের জন্য? না, তাকে ফর্মালডিহাইড দিয়ে দিতে হবে। ফর্মালডিহাইড একটা রাসায়নিক পদার্থ, তাহলে 5% ফর্মালডিহাইড দ্রবণে যদি সেই জিনিসটাকে ভিজিয়ে রাখা হয় তাহলে সেটা কিন্তু সংরক্ষণ করা যাবে। তো আমরা যে বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়াম বা বিভিন্ন ধরনের ল্যাবরেটরি বা সিনেমাতে দেখে থাকি বিভিন্ন ধরনের শরীরের অংশ উদ্ভিদকে একটা জলের বা তরলের মধ্যে ডুবিয়ে রাখা হয়, ওটা হচ্ছে কি 5% ফর্মালডিহাইড, অর্থাৎ ফর্মালডিহাইডের মধ্যে ওগুলো রাখা থাকে, যার ফলে কী হচ্ছে না ওই পদার্থ বা জৈব পদার্থ নষ্ট হয় না, ঠিক আছে। কোন বিজ্ঞানের কোন শাখাকে ইকথিওলজি বলা হয়? ইকথিওলজি মানে হচ্ছে কি না মাছ, যেখানে মাছ সম্পর্কে আলোচনা করা হয়, বিজ্ঞানের যে শাখায় মাছ সম্পর্কে আলোচনা বা মাছ সম্পর্কে গবেষণা করা হয় তাকে আমরা ইকথিওলজি বলা হয়ে থাকে।
দ্বিপদ নামকরণ অর্থ কী? দ্বিপদ নামকরণের অর্থ হচ্ছে কোনো একটা জীবের আর কি দুটি শব্দ দিয়ে নাম করা হয়, ঠিক আছে। যেমন আমরা জেনে থাকি হোমোসেপিয়েন্স, মানুষের বিজ্ঞানসম্মত নাম হোমোসেপিয়েন্স। তাহলে হোমো আর সেপিয়েন্স দুটো আলাদা আলাদা নাম, তো এই হোমো আর সেপিয়েন্স এই দুটো নাম হওয়ার জন্য একে দ্বিপদ নামকরণ বলা হয়। যেমন হচ্ছে ক্যাটলা ক্যাটলা, কাতলা মাছের বলে ক্যাটলা ক্যাটলা, ন্যাজা ন্যাজা। তো এই যে দুটো দুটো করে ওয়ার্ড দিয়ে একটা বিজ্ঞানসম্মত নাম, একে বলা হচ্ছে কিন্তু দ্বিপদ নামকরণ। কী বলা হচ্ছে? দ্বিপদ নামকরণ, ঠিক আছে। এই দ্বিপদ নামকরণ যে বিজ্ঞানী স্টার্ট করেছিল তার নাম হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। তাহলে দ্বিপদ নামকরণ কে প্রবক্তা করে বা কে স্টার্ট করে? ক্যারোলাস লিনিয়াস, ঠিক আছে। তাহলে দ্বিপদ নামকরণের প্রবক্তা হচ্ছে কিন্তু ক্যারোলাস লিনিয়াস। হারবেরিয়াম কি? হারবেরিয়াম হচ্ছে শুকনো উদ্ভিদের নমুনা সংরক্ষণকারী কেন্দ্র। হারবেরিয়াম মানে একটা জায়গা যেখানে কি বিভিন্ন ধরনের শুকনো উদ্ভিদের কী করা হয় না তাদেরকে রেখে দেওয়া হয় বা সংরক্ষণ করা হয়। তাহলে হারবেরিয়াম মানে হচ্ছে শুকনো উদ্ভিদের নমুনা সংরক্ষণকারী কেন্দ্র। পরের কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গে সংরক্ষণ তালিকাভুক্ত দুটি উদ্ভিদের নাম, মানে পশ্চিমবঙ্গে এমন দুটি উদ্ভিদের নাম বলো যারা আস্তে আস্তে কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে, যার জন্য কী করতে হবে না, যার জন্য তাদেরকে সংরক্ষণ করতে হবে। তাহলে পশ্চিমবঙ্গে সংরক্ষণ তালিকাভুক্ত দুটি উদ্ভিদের নাম হচ্ছে সূর্য শিশির এবং নয়নতারা। এই দুটি উদ্ভিদ কিন্তু পশ্চিমবঙ্গ থেকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গের সংরক্ষণ তালিকাভুক্ত দুটি উদ্ভিদের নাম হচ্ছে আমরা কি বলতে পারি, একটা হচ্ছে সূর্য শিশির, একটা হচ্ছে নয়নতারা, ঠিক আছে। পরের কোশ্চেনে আমরা চলে যাই। দেখো, লেন্সের প্রান্তভাগ মধ্যভাগের তুলনায় স্ফীত, তাকে অবতল লেন্স বলে। অবতল লেন্স আমরা সবাই জানি, অবতল লেন্স মানে প্রান্তভাগটা হচ্ছে স্ফীত, মানে এই ধরনের যে লেন্সটা হয় সেটাকে আমরা অবতল লেন্স বলি, আর এই ধরনের যে লেন্সটা হয় তাকে আমরা উত্তল লেন্স বলি। লেন্সের প্রান্তভাগ মধ্যভাগের তুলনায় স্ফীত হলে তাকে আমরা কী বলে থাকি, তাকে আমরা অবতল লেন্স বলে থাকি, ঠিক আছে। পশ্চিমবঙ্গের সংরক্ষণ তালিকাভুক্ত দুটি প্রাণীর নাম কি? পশ্চিমবঙ্গের সংরক্ষণ তালিকাভুক্ত দুটি প্রাণীর নাম হচ্ছে বাঘ এবং ধনেশ পাখি। যেমন সংরক্ষণ উদ্ভিদ মানে যে উদ্ভিদগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে তাদেরকে সংরক্ষণ করার জন্য হচ্ছে সংরক্ষণ উদ্ভিদ। এখানে কিন্তু সংরক্ষণ কি বলেছে, প্রাণী বলেছে। তাহলে পশ্চিমবঙ্গের সংরক্ষণ তালিকাভুক্ত দুটি প্রাণীর নাম আমরা কি বলতে পারি, বাঘ এবং উদ্ভিদ, কারণ এরা আস্তে আস্তে কিন্তু বিলুপ্তর পথে চলে যাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো, উত্তল লেন্সকে কেন অভিসারী লেন্স বলা হয়, এগুলো মাধ্যমিক লেভেলের কোশ্চেন, তোমরা সংজ্ঞাগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। উত্তল লেন্সকে কেন অভিসারী লেন্স বলা হয়, মুখ্য বা প্রধান ফোকাস বলতে কী বোঝে বা কাকে বলে, ঠিক আছে। উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কারণ উত্তল লেন্সের সমান্তরাল রশ্মিগুচ্ছ, মানে উত্তল লেন্সের মধ্যে দিয়ে যে আলোগুলো যায় সেই আলোগুলো কী হয় না অন্য এক জায়গায় গিয়ে দুটি কী হয় বিভক্ত হয়ে যায়, কী হয় অভিসরণ হয়ে যায়। মানে কীরকম ব্যাপার বলো তো, উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয়, উত্তল লেন্সের মধ্যে দিয়ে যে আলোগুলো যায় সেই সমান্তরাল রশ্মিগুচ্ছ আপতিত হলে লেন্সের দুই তলে প্রতিসরণের পরে তা একটি অভিসারী রশ্মিগুচ্ছ পরিণত হয়, ঠিক আছে। তারপরে মুখ্য ফোকাস দৈর্ঘ্য কাকে বলে তোমরা দেখে নাও।
এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ কী? দেখো, কোষের মধ্যে বিভিন্ন কোষ অঙ্গাণু থাকে, যেমন হচ্ছে কোষের মস্তিষ্ক হচ্ছে নিউক্লিয়াস, তারপরে রাইবোজিয়াম, তারপরে আমরা লাইসোজোম, কোষের কী বলা হয়, কোষের আত্মঘাতী থলি বলা হয় কোষের মধ্যে। সেরকম এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বলে একটি অংশ থাকে কোষের, তার কাজ হচ্ছে হরমোন সংশ্লেষ করা, হরমোনদেরকে সিনথেসাইজ করা। তার এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ হচ্ছে হরমোনদেরকে সিনথেসাইজ করা। মানবদেহের ক্ষুদ্রতম গ্রন্থির নাম কি? মানবদেহের ক্ষুদ্রতম গ্রন্থির নাম হচ্ছে পিনিয়াল গ্ল্যান্ড, ঠিক আছে। সেই পিনিয়াল গ্ল্যান্ডের ওজন কিন্তু কি 0.5 গ্রাম। তাহলে মানবদেহের ক্ষুদ্রতম গ্রন্থি হচ্ছে পিনিয়াল গ্ল্যান্ড, যে পিনিয়াল গ্ল্যান্ডের ওজন কত? 0.5 গ্রাম। তারপরে দেখো, স্বাধীনভাবে ভাসমান জলজ মূলবিহীন উদ্ভিদকে কি উদ্ভিদ কোনটি? দেখো, ইউট্রিকুলারিয়া। ইউট্রিকুলারিয়া হচ্ছে এক ধরনের উদ্ভিদ যাদের কি না ভাসমান উদ্ভিদ, যাদের কিন্তু কোনো মূল নেই, যাদের গোড়ায় বা সেই গাছের গোড়ায় কিন্তু কোনো মূল নেই। তাই স্বাধীনভাবে ভাসমান উদ্ভিদ যাদের মূল নেই, তারা সেরকম একটি গাছ হলো ইউট্রিকুলেরিয়া। উৎসেচক। উৎসেচক নামটি কোন বিজ্ঞানী করেন? উইলিয়াম ফ্রেডরিক কুহেন, ঠিক আছে। উইলিয়াম ফ্রেডরিক কুহেন কিন্তু উৎসেচক এই নামটি দিয়েছিলেন। ভারতে পাইনাসের অন্তর্ভুক্ত কটি প্রজাতি? পাইনাস হচ্ছে উদ্ভিদ প্রজাতি, এই উদ্ভিদ প্রজাতি প্রায় ছ ধরনের প্রজাতি কিন্তু ভারতে দেখা যায়। জেনোটাইপ কথাটির অর্থ কে প্রবর্তন করে? জেনোটাইপ কথাটির অর্থ হচ্ছে কিন্তু আমাদের কি না জোহানসন। আমরা দু ধরনের শব্দ জেনে থাকি, একটা হচ্ছে জিনোটাইপ, একটা হচ্ছে ফেনোটাইপ। ফিনোটাইপ মানে কোনো একটি জীব বা প্রাণীর বাইরের যে বৈশিষ্ট্যগুলো তাদেরকে আমরা ফিনোটাইপ বলি। যেমন মনে করো কোনো মানুষ লম্বা, বেঁটে, সাদা, কালো, ঠিক আছে, এগুলো হচ্ছে ফিনোটাইপ। জিনোটাইপ মানে জিনগত বৈশিষ্ট্য, যেগুলো জিন থেকে পেয়ে থাকে সেগুলোকে জিনোটাইপ বলা হয়ে থাকে। মানুষের প্রতিটি হাড়ে কতগুলো হাড় থাকে? মানুষের প্রতিটি হাতে কিন্তু 30টি করে হাড় থাকে। কটা হাড় থাকে? 30টি করে হাড় থাকে। এবং মানুষের সারা শরীরে কটি হাড় থাকে? মানুষের সারা শরীরে আমরা জেনে থাকি 206টি হাড় থাকে, তাই না? তারপরে দেখো, বাণিজ্যিক কাঠ কোন গোত্রভুক্ত উদ্ভিদ থেকে পাওয়া যায়? বাণিজ্যিক কাঠ যেগুলো বাণিজ্যের ক্ষেত্রে যে কাঠগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু আমরা সোলান্সি উদ্ভিদ থেকে পাওয়া যায়। কি? সোলান্সি উদ্ভিদ থেকে সেই কাঠগুলো আমরা পেয়ে থাকি। পরের কোশ্চেন তোমরা দেখতে পারো, বাষ্পমোচন বিরোধী উৎপাদকগুলি কি? বাষ্পমোচন বিরোধী উৎপাদকগুলি হলো কি অ্যাবসিসিক অ্যাসিড, ফিনাইল ও অ্যাসপিরিন অ্যাসিড। এরা হচ্ছে বাষ্পমোচন, গাছে যে বাষ্পমোচন হয় সেই বাষ্পমোচনকে কি রোধ করে দেয়, বাষ্পমোচন কমিয়ে দেয়। উদ্ভিদের যে যে অতিরিক্ত জল বাষ্পমোচনের মাধ্যমে বেরিয়ে যায় পাতা দিয়ে, সেই বাষ্পমোচনকে রোধ করে কিন্তু অ্যাবসিসিক অ্যাসিড, ফিনাইল এবং অ্যাসপিরিন। সোডিয়াম গ্লাইকোলেট কি? সোডিয়াম গ্লাইকোলেট আমাদের যে গলব্লাডারে যে লবণ থাকে, তা আমাদের যে গলব্লাডারে যে লবণ থাকে, ঠিক আছে, পিত্ত লবণকে সোডিয়াম গ্লাইকোলেট বলে। বা কোশ্চেনটা যদি ঘুরিয়ে পড়ে যে পিত্ত লবণে কী ধরনের পদার্থ থাকে, ঠিক আছে, আমাদের গলব্লাডারে কী ধরনের লবণ থাকে, তাহলে আমরা বলতে পারি কিন্তু সোডিয়াম গ্লাইকোকোলেট, ঠিক আছে। তো আজকে এই ছোট্ট একটি ক্লাস ছিল আমাদের সায়েন্সের ভাগে। তোমরা এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।